আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে অনেক দিন পর সুন্দর একটা টিপস ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করব পুরো ভিডিওটা জুড়ে যদি থাকেন হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাজ দেখার সাথে সাথে হয়তোবা আপনাদের কাজ করার অনেক অনুপ্রেরণা আসবে। তো যাই হোক, এখন ভিডিওতে ফেরা যাক। প্রতিদিন সকালবেলা যখন ঘুম থেকে উঠি, আর আমরা গৃহিণীরা তো অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়, যখন বাহিরে একদম কুয়াশা আচ্ছন্ন থাকে, বাহিরে কিছুই দেখা যায় না, সেই সময়টাতে আমরা সকালবেলা ঘুম থেকে উঠি। আর তখন ঘুম থেকে ওঠার পর শরীর হাত পা একদম গুটিয়ে থাকে ঠান্ডায়, কোনো কাজ করতে একদমই ইচ্ছে করে না। কার কীরকম জানি না, তবে আমার ক্ষেত্রে এরকমটা বেশিরভাগ সময় হয়। তা আমি চেষ্টা করি একদিনে অনেক কাজ গুছিয়ে নিতে, যেন পরবর্তী দিনগুলোতে আমাকে অনেক সুন্দরভাবে কাটতে পারি বা একদম কাজবিহীন সময় কাটাতে পারি। তো এখানে হচ্ছে আমি অনেকগুলো কাঁচামরিচের বোটো ফেলে এখন হচ্ছে একটা বক্সে করে ফ্রিজে রেখে দিব। কারণ এই কাজটা যদি আমি জমিয়ে রাখতাম, প্রত্যেক দিন সকালবেলা এই কাজটা করতে গেলে আমার অনেকটা বেশি ঝামেলা হয়ে যেত। তো এখন আর সেরকমটা হবে না। কাঁচামরিচগুলো একদম টাটকা ছিল, ফ্রেশ, একটু আগেই বাসায় এনেছি বাজার থেকে। তো এই কাঁচামরিচের বোটো ফেলে দিয়েছি। এখন হচ্ছে একটা শপিং ব্যাগ বিছিয়ে নিয়েছি, আর এখন কাঁচামরিচগুলো বক্সে করে রেখে দিব ফ্রিজে। এগুলো কিন্তু নর্মালেও এক সপ্তাহ ভালো থাকবে, যেহেতু এখন একদম ঠান্ডা পড়ে গিয়েছে। আর এই কাঁচামরিচের নিচে আগে টিস্যু পেপার দিতাম, যেহেতু এখন শীতকাল ফ্রিজ অনেক বেশি ঘেমে যায়, আর ফ্রিজের ভেতরে যেই বক্সগুলো রাখা হয় সেগুলো ঘেমে যায়। তো টিস্যু পেপারে আসলে হচ্ছে না, এ কারণে আমি সবসময় এখন চেষ্টা করি নিচে একটা সুতি কাপড় অথবা এরকম শপিং ব্যাগগুলো রাখার জন্য। এতে করে বক্স আর ঘেমে যাবে না, সেই সাথে যে জিনিসগুলো ফ্রিজে রাখি বক্সে সেগুলো আর নষ্ট হবে না। তো সকালবেলার কাজ গুছাতে বা সহজ করতে আমি হচ্ছে এখানে অনেকগুলো লাল শাক কেটে নিচ্ছি, যেন পরবর্তী দিনে সকালবেলাতে যখন দুপুরের জন্য রান্না করব তখন শুধুমাত্র পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে সুন্দর মতো আমি এই ভাজিটা করে ফেলতে পারি। আর এগুলো একদম কেটে কুচি কুচি করে নেব, যখন আমি রান্না করব তখন শুধু ফ্রিজ থেকে নামিয়ে সুন্দর মতো আমি রান্না করে ফেলতে পারবো। আর এগুলো কিন্তু ধুয়ে নেওয়া হয়েছে। লাল শাকগুলো এভাবে কেটে বক্সে করে রেখে দেব, এতে করে সকালবেলার কাজটা আমার অনেকটাই হালকা হয়ে যাবে। আমি এখন থেকে প্রতিদিন এরকমটা করব, যখন একটু রোদ উঠবে, যখন একটু বাহিরে রোদের দেখা পাবো, তখন আমি অনেক কাজ গুছিয়ে নেব, যেন সকালবেলা আমাকে অনেক কম কষ্ট করতে হয়। সকালবেলা কাজ করতে একদমই ভালো লাগে না, আলসেমি লাগে। তখন যদি দেখা যায় যে গতকালকে অনেক কাজ গুছিয়ে নিয়েছি আজকের, তো আজকে আর সেরকম কাজ নেই, কাটা বাছা বা যে কোনো কাজ, তো তখন কিন্তু ভালোই লাগে, ঝটপট রান্নাবান্না করে কিচেন থেকে বের হয়ে যাওয়া যায়।
আমার কাছে সবচেয়ে বেশি ঝামেলার কাজ মনে হয় এই পেঁয়াজ ছিলাটা। কেটে নেওয়া যায় যে কোনো সময়, তবে পেঁয়াজ ছিলে কেটে নিতে আমার কেন যেন খুব বেশি আলসেমি লাগে। তো সকালবেলা তো আর কোনো কথাই নেই, যখন দেখি যে সকালবেলা পেঁয়াজ শেষ হয়ে গিয়েছে তখন তো আমার মেজাজ খুব খারাপ থাকে, কখন এগুলো কাটবো, কখন বেছে নেব। তো যাই হোক, একটা দুইটা করে পেঁয়াজ কিন্তু কিছুক্ষণ পরপরই প্রয়োজন হয়, যেহেতু বাচ্চাদের ঘর, এটা ওটা তৈরি করতে হয়, ডিম ভাজি করতে হয়, কিছুক্ষণ পরপর একটা একটা পেঁয়াজ কেটে নিতে কিন্তু খুব আলসেমি লাগে। আর শীতের সময় তো কাজ করতেই ভালো লাগে না, এ কারণে আমি অনেকগুলো পেঁয়াজ একসাথে ছিলে রেখে দিব। তবে পেঁয়াজটা এবার কেটে রাখবো না, কেটে রাখলে দেখা যায় কি যে এখন যেহেতু ফ্রিজটা অনেক ঘেমে যায়, যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে ভালোই, তো ফ্রিজের ভেতরে যে জিনিসগুলো রাখা হয় সেগুলো মোটামুটি বরফের মতো হয়ে যায়। আমার ফ্রিজে এমন হয়, কার ফ্রিজে কি হয় আমি জানি না, তবে আমার ফ্রিজের জিনিসগুলোতে এরকম হয়। তো এই কারণে আমি ফ্রিজে এরকমভাবে পেঁয়াজগুলোকে ছিলে রেখে দেবো, কেটে নেব না। এতে করে দেখা যাবে কি পেঁয়াজটা অনেক দিন ভালো থাকবে, আর আমার যে কোনো সময় যে কোনো দরকারে পেঁয়াজটা আমি কেটে সুন্দর মতো রান্নাবান্নাগুলো করে ফেলতে পারবো। আমার যেই কাটার বক্সটা আছে, মানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে রাখি, ওই বক্সটাতে আজকে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর রাখবো না। আমি হচ্ছে এখানে পেঁয়াজগুলোকে আস্ত ছিলে এভাবে রেখে দিব। এতে করে আমার একটা বড় কাজ শেষ হয়ে গেল, মোটামুটি বেশ অনেক দিন চলে যাবে এই পেঁয়াজগুলোতে। যেহেতু পেঁয়াজের অনেক দাম চলছে, এ কারণে পেঁয়াজটা একটু কম করে খাওয়ার চেষ্টা করছি। তো এ কারণে এই পেঁয়াজগুলো আমার বেশ অনেক দিন চলে যাবে। তো এই পেঁয়াজটা কেটে আমার মাথা থেকে অনেক বড় একটা ঝামেলা চলে গেল। সকালবেলা আর সেরকম কোনো ঝামেলা করতে হবে না, সকালে রাতে যে কোনো টাইমেই, এখন তো শীত পড়ে গিয়েছে, ঠান্ডা লাগবেই। তারপর এখানে পেঁয়াজের খোসাগুলোকে ফেলে দেব না, এগুলোকে আমি পানিতে ভিজিয়ে রেখে দিব। তারপর হচ্ছে ছাদের গাছগুলোতে পানিটা দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু পানিটা দেওয়ার সময় কিছুটা পানি বেশি দিতে হবে, নাতে করে কিন্তু যে গাছগুলোতে দিবেন সেই গাছটা মরে যেতে পারে, কারণ এটা অনেক ভালো একটা সার। তো অনেকগুলো পানি মিক্স করে তারপর এই সারটা তৈরি করে তারপর পানিটা যে কোনো গাছে দিবেন। তো যাই হোক, এখানে হচ্ছে পেঁয়াজের খোসাটা ভিজিয়ে আমি ছাদে রেখে এসেছি। তারপরে যখন ভিজে যাবে তখন আমি পানিটা দিয়ে দিব। আর এখন ফুলকপির সিজন, যেহেতু শীতকাল ফুলকপি সিম একটু বেশি দেখা যাচ্ছে, মূলা, ফুলকপি, সিম, শালগম এগুলো অনেক বেশি দেখা যাচ্ছে। তো সিম আর ফুলকপি আসলে অনেক খাওয়া হচ্ছে এখন শীতের সময়। তো এখানে হচ্ছে আমি কাজটাকে একটু গুছিয়ে নেয়ার জন্য দুই দিনের তরকারি একদিনেই কেটে নিচ্ছি। যেমন ফুলকপি একদিন রান্না করব আর সিম একদিন রান্না করব। তো ফুলকপি আর সিমটা যদি একসাথে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু দুই দিনের ঝামেলা আমার একদিনেই শেষ হয়ে গেল। পরের দিনের কাটা বাছার ঝামেলাটা একদমই আর করতে হলো না। তো এখানে আমি সিম কেটে নিয়েছি, একটা বড় ঝামেলা চলে গেল কাটা বাছার। এখন হচ্ছে ফুলকপি কেটে নিচ্ছি। আর ফুলকপিতে অনেক পোকা থাকে, যেহেতু এখন শীতের সিজন, ফুলকপি বাজারে অনেক উঠেছে, তবে ফুলকপিতে কিন্তু অধিকাংশ সময় দেখবেন ভেতরের অংশে অনেকগুলো পোকা থাকে। এ কারণে আমি প্রথমে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা হলো আস্ত ফুলকপিটাকে গ্যাসের চুলার উপরে আগুনের তাপে এভাবে কিছুক্ষণ রেখে দিবেন, একদম অল্প আঁচে রেখে দিবেন যেন ফুলকপিতে কোনো রকমের পোড়া দাগ না লাগে। এতে করে আগুনের তাপে সমস্ত ফুলকপির ভেতরের যে পোকা, ছোট ছোট পোকাগুলো থাকে সেগুলো বের হয়ে যাবে। তো ফুলকপিটাকে আমি সুন্দরভাবে আগুনে ছেঁকে এখন হচ্ছে তারপরেও ভালো করে দেখে দেখে ফুলকপিটাকে বেছে নিয়েছি, কেটে নিয়েছি। এখন এই তো 2 দিনের রান্নাবান্নার কাজ গুছিয়ে নিয়েছি। যেহেতু এখন শীতের সময় আলু কেটে রাখলে আলুটা এখন একদমই কালো হয় না, তো এ কারণে আমি ফুলকপির সাথে আলুটাকেও কেটে রেখেছি যেন পরবর্তী দিনে আমাকে আর কষ্ট করতে না হয়। এখানে 2 দিনের ঝামেলা আমি একবারেই শেষ করে নিয়েছি। তো এখানে আমি হচ্ছে পলি ব্যাগেও ভরিনি, সেই সাথে বক্সেও ভরিনি, যেহেতু অনেকগুলো সবজি আমি এরকমভাবে শপিং ব্যাগে রেখে দিচ্ছি যেন এগুলো ঘেমে না যায় আর একদম টাটকা ফ্রেশ থাকে। এভাবে করে আপনারা তরকারি ফ্রিজে রাখবেন, এরকম শপিং ব্যাগ তো সবার ঘরেই থাকে। পলি ব্যাগে রাখলে দেখা যায় যে এগুলো ঘেমে নষ্ট হয়ে যায়, তবে এরকম শপিং ব্যাগে রাখলে আর নষ্ট হয় না। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।